me mm -hmm. اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطي ولد دروا جاي رحمت वासमत मेर सुझान जॻह अहमद हामिद मुहम्मद मुस्तफी की वासे নাকি আসমানে না জমিনের আল্লাহ না পাহাড়ে না দুনিয়ায় রে আল্লাহ এ কত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ থানা দিন জয়কা এলাকাবাসীর উদ্যোগে মরকমা হাত মেম্বার সাহেবের বাড়ির প্রাঙ্গনে ষষ্ঠতম বাসুরী

তুমি যদি মাপনা কর আল্লাহ তোমার বান্দারে বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে রহিম রহমান নাননি আল্লাহ আছে আমরার জানা

জা তোমার মনে দয়ালে আজকের মুনা জাতের মধ্যে কে জানি গাত বানাইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আইরে বাবা দেই বাবা রিকশা চালায়া মাটি কাইটা মাথার গাম পায় ফলাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিদের পানি বানাইছে এমন আব্বা কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও বাবুদ এমন কত কথা কপাল পোড়ার আঘাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই আয় রে মা মারে মা কুয়া ডাকলে কোনি দ্বারা গুন ঠান্ডা হইয়া যায় যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল ঘদের সভা হইয়া যায় আল্লাহ কে জানে রাত বাড়াইছে কার জনম জন্ম দুখি মা অন্ধ কার কবরে ও আল্লাহ আর কত সন্তান আছে মাও নাই বাব নাই জন্মেরতে হইছে হাত বাড়াইছে কেমন আম্মা আব্বার কবরে তুমি ই আল্লাহ আযাব দিও না মরে আগি আছে আল্লাহ আল্লাহ জারার মা বাবা করিয়া দেন না গো আল্লাহ কবরে আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারারে পালাইয়া তারারে রাই কাগ গেছে কান্দিবার লাগিয়া কত আদর করছেন মাগ দুঃখ লাখা ভাইয়া বড় সবাই গত বছর দাওয়াত করছিল এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই ওনার সন্তানদের মনে শান্তি নাই পরিবারের মনে শান্তি নাই আল্লাহ মাহফিলে সামিনদের আসছে ঠিক কিন্তু আহাত মেম্বর আসতে পারে নাই অন্ধকার কবরে এমন ভাবে আমরা একদিন কবরের বাসিন্দা হইয়া যামু আল্লাহ কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার মতো তৌফিক দান করো আমরা ফকির আমরা মিসকিন আমরা গরিব মানুষ আল্লাহ কবরে আপনারে দেখাইবার মতো আমাদের কাছে কিছু নাই তবে আমরা বিশ্বাস করি আমরা তরিকতের গোলামি করি এই তরিকতের গোলামির খাতিরে আমরা দোয়া তুমি কবুল ও মঞ্জুর

যারে নাম রেখে চি মোহাম্মদের সোল সেই নামে রসিলাই দোয়া কর হে কবুল আল্লাহ কর হে কবুল আল্লাহ মরণের আগে নবীজি নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের হকানি রব্বানি পীর মুর্শিদের জবানের সাথে জবান মিলে পরে দিয়ে মধুর কালেমা লা ইলা